ম- দুজন পুরুষ, হ্যাঁ, আর তিনজন মহিলা, আরও কয়েকজন উম, ওদের সন্তান, ছোট ছোট বাচ্চা, কোলের বাচ্চা সহ কালকে কোতোয়ালি থানাতে ওরা ভ- স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছে। এরা হ- আমাদের ওই হরিয়ানা স্টেটে ওখানে দীর্ঘদিন ধরে অবৈধভাবে কাজকর্ম করতো এবং তারা বাংলা বাংলাদেশি বাংলাদেশি আহ, নিজেদের পরিচয় দিয়েছে এবং আমাদের কোতোয়ালি থানা থেকে আজকে কোর্টে তোলা হয়েছে। কোর্টে তোলার পরে লার্নেড সিজিএম সাহেব চার্জে ছিলেন ম্যাডাম, উনি তাদেরকে দশ দিনের পিসি এলাও করেছে। পুলিশ থেকে পিসি চাওয়া হয়েছে, ওরা কি- কীভাবে বাংলা ইন্ডিয়াতে আসলো এবং কার মাধ্যমে তাদের তাদের কোন চক্র আছে, কোথায় তারা যাচ্ছে এবং কোথায় উম, কাজ করেছিল, সেই সব তথ্য ইয়ে করার জন্য তাদেরকে পুলিশ কাস্টডি রিমা পুলিশ কাস্টডি চাওয়া হয়েছে। সেখানে আহ, আমাদের লার্নেড সিজিএম উনি সিজিএম সাহেব উনি দশ দিনের করে দুইজনের, জাহিদুল ইসলাম এবং মোহাম্মদ কপিল হক, এই দুজনকে দশ দিনের করে পুলিশ কাস্টডি দিয়েছেন। আগামী ষোলো ছয় আবার কোর্টে তোলা হবে এবং সঠিকভাবে ত- আমাদের সেটাকে এদের মধ্যে কে চক্র আছে, কারা জড়িত আছে, তাদেরকে ধরার জন্য এদের পিসিটা মেনলি পিসি চাওয়া হয়েছে।
হলো।
বাকি যারা মহিলা আছে, বাচ্চারা আছে, ছোটো ছোটো বাচ্চা আছে, আহ, কোলের বাচ্চা, মহিলাদের ওই চোদ্দো দিনের জেল হেফাজতে পাঠানো হয়েছে।
স্যার, আপনার নাম?
আমার নাম Sanjay Barman, A P P C G M court Sadar Cooch Behar.